আসসালামু আলাইকুম, this is Tawha's Ummi here. আজকে আমি আমার মালবেরি গাছ দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে ছোট ছোট মালবেরি আসতে শুরু করেছে। একটা মজার বিষয় জানাই, আমি জানতাম না যে গাছ কেটে দিলে মালবেরি প্রত্যেকটা কুশিতে কুশিতে মালবেরি আসতে থাকে। তো আমি ওই দিন একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিওর মধ্যে দেখছিলাম যে এইভাবে প্রুনিং করে দিলে প্রত্যেক কুশিতে আস্তে আস্তে মালবেরি আসতে শুরু করে। তো আমি গাছের ডালগুলো, অনেকগুলো ডাল কেটে দিয়েছি। ইভেন ডালগুলো কাটার পরেই যেসব কুশিগুলো ছেড়েছে সেই কুশি প্রত্যেকটিতে একটি একটি করে মালবেরি আসতে শুরু করে দিয়েছে। এই যে প্রত্যেকটা ছোট ছোট কুশিতেই অনেকগুলো করে মালবেরি আসছে। ভিডিওতে ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ডালগুলো কেটে আমি আবার ছোট ছোট টবে এগুলোকে আবার স্থাপন করেছি। দেখা যাক এগুলো কতদিনের মধ্যে কুশি ছাড়তে শুরু করে। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমি আমার মালবেরির ডালগুলোকে আরও বিভিন্ন জায়গায় লাগিয়েছি। এখানে আছে তিন চারটা। এটা আমার পেঁপে গাছ, বড় হতে শুরু করেছে। এখানে লাগিয়েছি, এটাও কুশি ছেড়ে দিয়েছে মোটামুটি মরিচ গাছের পাশেই। আর একটা মজার বিষয় আপনাদের দেখাচ্ছি, এখানে আজকে লাগিয়েছি দুটো আমার ছোট্ট একটি কাঁচামরিচের চারা। একটা কাঁচামরিচ এসেছে অলরেডি। আর মজার বিষয়টা হচ্ছে এই যে এটা সপ্তাহখানেকও হয়নি যে আমি গাছটা লাগিয়েছি, অলরেডি এখানে মালবেরি আসতে শুরু করেছে। হুম, এদিকে আমার পেঁপে গাছ, এই যে একটা, এখানে আছে একটা। তো প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় আমি একটা করে মালবেরির ডাল লাগিয়ে রেখেছি। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার পুকুর পাড়ের সাইড দিয়ে লাগানো মালবেরির ডালগুলোর কাছে। এসে দেখছি এই ডালগুলোতেও সুন্দর সুন্দর মালবেরি ধরতে শুরু করেছে। এখানে মালবেরি ধরতে শুরু করে দিয়েছে। আরও গাছ আছে, দেখাচ্ছি, এগুলোর কি খবর দেখে আসি। এখানে এসে আরও অবাক হয়ে যাচ্ছি যে আমার এখানকার মালবেরি গাছগুলোতেও মালবেরি ধরতে শুরু করে দিয়েছে। এই যে এখানে আছে। পাশের গাছটাতে এসবভাবে খেয়াল করিনি, একটু পর নিচে চোখ পড়তেই দেখলাম যে নিচে যেই কুশিটা ছেড়েছে এখান থেকেই যে এখানেও মালবেরি ধরে গেছে। এখন জানি না এগুলোর বড় হবে কি না বা এগুলোর কী অবস্থা হবে, তবে আশায় আছি যে কিছু একটা ভালো রেজাল্ট পাবো এগুলোর থেকে। আর কিছু আছে গাছ, চলুন দেখাই।
এটাতে জাস্ট কুশি ছাড়ছে কেবল, ছোট, এখন পর্যন্ত মালবেরি এসে সারেনি। আমার এই চারাতেও কুশি ছেড়েছে, কিন্তু এখন পর্যন্ত এটাতে মালবেরি দেখা যাচ্ছে না। তবে আশা করি খুব শীঘ্রই ভালো একটা রেজাল্ট পেয়ে যাব। এই যে সুন্দর করে পাতা ছেড়ে দিয়েছে। এগুলোতে কুশি ছাড়ছে, এখন পর্যন্ত বের হয়নি, বাট মুকুল দেখা যাচ্ছে যে এগুলো বের হবে। এখানে একটা আছে, এখানে এটা দেখা যাচ্ছে না, কিন্তু গাছটা এখনও যেহেতু আছে, এই যেখান থেকে কুশি ছাড়বে আশা করি। দেখা যাক কি অবস্থা হয়, আমার গাছগুলো কত দূর যায়, কত দূর বড় হয়। অবশ্যই আপনারা আপডেট পেতে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।